প্রকাশ্য সভায় বিজেপিকে ঝেঁটিয়ে বৃন্দাবনে পাঠিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিলেন তৃণমূল অঞ্চল সভাপতি। বসিরহাট উত্তর বিধানসভার মুরারিশাহ এলাকার ঘটনা। বসিরহাট উত্তর বিধানসভায় মুরারিশাহ এলাকায় তৃণমূলের একটি প্রতিবাদ মিছিল ও সভা অনুষ্ঠিত হয়। মিছিলের পরই প্রকাশ্য সভায় বক্তব্য রাখতে গিয়ে মুরারি শাহ অঞ্চল তৃণমূলের সভাপতি আখের আলী মণ্ডল বলেন, বিজেপিকে ঝেঁটিয়ে বৃন্দাবনে পাঠিয়ে দেব। যদিও পরবর্তীতে তিনি সংবাদ মাধ্যমের প্রশ্নের জবাবে বলেন, বিজেপি সরকার যেভাবে বাঙালিদের উপর অত্যাচার করছে, তাই আমি গণতান্ত্রিকভাবে বিজেপিকে হাসনাবাদ ছাড়া করার হুঁশিয়ারি দিয়েছি। আর এই বিষয়ে আখের আলী মণ্ডলকে মশা ও চুনোপুটির সাথে তুলনা করে বিজেপির বসিরহাট সাংগঠনিক জেলার যুব মোর্চার সভাপতি পলাশ সরকার বলেন, 2026 সালে বিজেপি রাজ্যে ক্ষমতায় আসছে, আর তাই এরা ভয় পেয়েছে। তাই ওই এলাকায় একজন বিজেপি কর্মীর গায়ে যদি নখের আঁচড় লাগে, তার জন্য উনি দায়ী হবে। ওনার বিরুদ্ধে আমার আইনত ব্যবস্থা নেব। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
এখানকার হাসনাবাদ ব্লকের লিডাররা নিতে পারবে না, কিন্তু আমরা হাসনাবাদ ব্লকের লিডাররা আপনাদেরকে সঙ্গে নিয়ে এই বিজেপি সরকারকে আমরা হাসনাবাদ ব্লক থেকে ছেটিয়ে এদের বৃন্দাবনে পাঠিয়ে দেবো। আমরা সেই ব্যবস্থা করবো এখানে হাসনাবাদের মানুষ। আপনাদের সঙ্গে নিয়ে বলতে চাই, হাসনাবাদে কিছু বিজেপি কুচুকিড়মি আছে, সেই কুচুকিড়মিগুলো আমরা আগামী দিন রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে তাদেরকে হাসনাবাদ ব্লক ছাড়া করে দেবো। এই শপথ আমাদের সকলকে নিতে হবে। এই কথা বলে সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অনেক বক্তা আছে।
কথা নয়, আমি বলেছি গণতান্ত্রিকভাবে, রাজনৈতিকভাবে তাদেরকে হাসনাবাদ ছাড়া করবে। কেন বলছি আপনারা বলুন, কেন্দ্র সরকার বাংলার উপরে বারবার বঞ্চিত করছে, আমাদের বঞ্চনা করছে, বাংলার উপরে বিভিন্ন দিক দিয়ে বঞ্চিত করছে। যেমন আমাদের 100 দিনের টাকা দেয় না, আবাস যোজনার টাকা দেয় না, বিভিন্ন রকম আমাদের যে আইসিডিএস সেন্টারগুলো আছে তার খাদ্যের টাকা দেয় না, বিভিন্নভাবে বঞ্চিত করছে বাংলাকে সব ব্যাপারেই। সেই জন্য বাংলার মানুষ বঞ্চিত করবে বারবার। আপনারা জানেন বিভিন্ন রাজ্যে বাংলা ভাষা ব্যবহার করার কারণে তাদেরকে বাংলাদেশি বলছে। তাদের 14 পুরুষ থেকে তার বাবা বাপ ঠাকুরদা সমস্ত কিছু জন্মস্থান এখানে বাংলা, পশ্চিমবাংলায় তাদের বিভিন্ন জেলায় তাদের বসবাস, কিন্তু তাদেরকে বারবার পুলিশে বিভিন্ন বিজেপি যে সমস্ত রাজ্যে ক্ষমতায় আছে তাদেরকে তুলে নিয়ে যেয়ে বলছে তোমরা বাংলাদেশি, এবং বলে তাদেরকে জেলে দিয়ে দিচ্ছে, কখনো বাংলাদেশে পার করে দিচ্ছে। এই যে বাংলার উপরে একটা সবসময় যে বিজেপির একটা হিংসামূলক মনোভাব, সেই কারণেই বলতে বাধ্য হয়েছে যে আগামী দিন 26 সাল আসছে, গণতান্ত্রিকভাবে বিজেপির যত কুচুকিড়মির নেতা আছে হাসনাবাদ ব্লকে, আমাদের এই চার পঞ্চায়েতে বিশেষ করে বলছি হাসনাবাদ ব্লক টুতে, তাদেরকে আমরা হাসনাবাদ ছাড়া করবো গণতান্ত্রিকভাবে। এটা তো তাদেরকে ছড়িয়েই বলছে এবং প্রকাশ্য মিডিয়ার সামনে বলছে। আমার নাম আখের আলী মণ্ডল, অঞ্চল সভাপতি মুরারিশা অঞ্চল তৃণমূল কংগ্রেস।
গেল তল আর মশা বলে কত জল। ওনার মতো চুনোপুটি নেতাদেরকে বলুন যে ওদের যারা রাজনৈতিক পিতামহ রয়েছে তারা পর্যন্ত এই মুহূর্তে বিজেপিকে সমীহ করছে, কারণ বাংলায় 2026-এ বিজেপি আসতে চলেছে। তাই ওনার বিজেপিকে ভয় পেয়ে এই প্রলাপ বকা এ একেবারেই হাস্যকর। এবং আমি বলতে চাই যে হাসনাবাদ ব্লকের কোনো বিজেপি কর্মীর গায়ে যদি নখের আঁচড় পড়ে তার জন্য দায়ী উনি থাকবেন এবং ওনার বিরুদ্ধে আইনত যত দূর যেতে হয় আমরা যাব। বিজেপি কর্মীদের জীবন সুরক্ষিত রাখার দায়িত্ব তৃণমূলের সরকারেরই, এটা কিন্তু ওদের মাথায় রাখা উচিত।
21শে জুলাই চলে আসছে, আমরা সকলেই 21শে জুলাই ধর্মতলায় আমরা সবাই মিটিংয়ে যাব এবং দলের নির্দেশ, দলের কিছু গাইডলাইন দেবে, কয়েক মাস বাদে ভোট, আমরা সেগুলো মাথা পেতে এসে আমরা তো আর সারা পশ্চিমবাংলার দায়িত্ব আমরা এখানকার হাসনাবাদ ব্লকের লিডাররা নিতে পারবো না, কিন্তু আমরা হাসনাবাদ ব্লকের লিডাররা আপনাদেরকে সঙ্গে নিয়ে এই বিজেপি সরকারকে আমরা হাসনাবাদ ব্লক থেকে ঝেঁটিয়ে এদের বৃন্দাবনে পাঠিয়ে দেবো। আমরা সেই ব্যবস্থা করবো এখানে হাসনাবাদের মানুষ। আপনাদের সঙ্গে নিয়ে বলতে চাই, হাসনাবাদে কিছু বিজেপি কুচুকৃমি আছে, সেই কুচুকৃমিগুলো আমরা আগামী দিন রাজনৈতিকভাবে গণতান্ত্রিকভাবে তাদেরকে হাসনাবাদ ব্লক ছাড়া করে দেবো। এই শপথ আমাদের সকলকে নিতে হবে। এই কটি কথা বলে সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অনেক বক্তা আছে।
বাংলাভাষী এবং বাঙালি অত্যাচার হচ্ছে এখানে। আমাদের নিয়ম হলো।